বিএনপি নেতা ডাক্তার শাহাদাত হোসেনকে চট্টগ্রাম সিটি করপোরেশনের মেয়র ঘোষণা করে রায় দিয়েছেন আদালত। একই সঙ্গে আগামী দশ দিনের মধ্যে গেজেট প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। চট্টগ্রামের প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক খায়রুল আমিন এ রায় দেন। নির্বাচনী কারচুপির অভিযোগ প্রমাণিত হওয়ায় আওয়ামী লীগ প্রার্থী রেজাউল করিম চৌধুরী বিজয়কে অবৈধ ঘোষণা করা হয়। হাসান ফেরদৌসের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার একুশ সালের সাতাশ জানুয়ারিতে হয় চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন। এতে আওয়ামী লীগ প্রার্থী রেজাউল করিম চৌধুরী তিন লাখ উনআশি হাজার দুইশো আটচল্লিশ ভোট পেয়ে জয়লাভ করেন বলে ঘোষণা করেন নির্বাচন কমিশন। নির্বাচনে জয়ী প্রার্থীর প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপি নেতা ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বান্ন হাজার চারশো উননব্বই ভোট পেয়েছিলেন। নির্বাচনের পর তিনি চব্বিশ ফেব্রুয়ারি কারচুপির অভিযোগে চট্টগ্রাম প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক খাইরুল আমিনের আদালতে নয়জনকে বাদী করে ভোটে কারচুপির মামলা করেন। মঙ্গলবার চট্টগ্রামের প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক খাইরুল আমিন সেই মামলায় রায় ঘোষণা করেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আরশাদ হোসেন জানান, কারচুপি প্রমাণিত হওয়ায় সাবেক মেয়র রেজাউল করিম চৌধুরীর বিজয়কে অবৈধ ঘোষণা করা হয়েছে।
আদালত বাদীর প্রার্থিত মতে তিনটা অর্ডার দিয়েছেন। একটা হচ্ছে অবৈধ সরকারের আমলে নির্বাচিত, অনির্বাচিত, নির্বাচিত ডিক্লারেশনকৃত যে গ্যাজেট, সেটাকে বাতিল ঘোষণা করেছে। ডক্টর সাদাত সাহেবকে বৈধ ঘোষণা করেছে নির্বাচনে এবং দশ দিনের মধ্যে ওনাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য ডিরেকশন দিয়েছে।
রায় নিয়ে সন্তুষ্টির কথা জানান ডাক্তার শাহাদাত হোসেন।
এই রায় যেটা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা আজকে পেয়েছি, আজকে বিচার বিভাগ যে স্বাধীন এবং আইনের শাসন যে প্রতিষ্ঠা হয়েছে, এই রায়ের মাধ্যমে সেটা প্রতীয়মান হয়েছে।
পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর উনিশ আগস্ট সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করে প্রজ্ঞাপন দিয়েছিল স্থানীয় সরকার বিভাগ। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.